দীপা সবার সামনে বলে, আমি ওপরের ঘরে একজনকে দেখেছি। কুন্তলা বলে, হ্যাঁ, ওপরের ঘরে আমার গুরুদেব থাকে, ওই ঘরে ঢোকা সবার বারণ। উনি এক মাসের জন্য তপস্যা করছে, কিন্তু দীপা দেবী সেটা ভঙ্গ করে দিয়েছে। উনি আমাদের সাথে এসে এখানে খান না। দীপা বলে, ওই ঘর থেকে আমি আমিষ খাবারের গন্ধ পেয়েছি। সূর্য বলে, আর একটা কথা বলবে না তুমি, এক্ষুনি আমার সাথে বাড়ি চলো। এই বলে দীপার হাত ধরে টেনে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর কুন্তলা চিৎকার করে চন্দ্রাকে বলে, দেখো ওই মহিলা আবার চাল ডাল চুরি করে নিয়ে গেল কিনা। তখনই সোনা বলে, আমি অনেকক্ষণ থেকে এই কথাটা শুনছি, আমার মা চোর নয়। কুন্তলা বলে, তুমি আমার ডিসিশন নিয়ে নেবে? সোনা ভয় পেয়ে কুন্তলার পা ধরে বলে, আমার এরকম ভুল আর কোনোদিনও হবে না। এরপর কুন্তলা সেখান থেকে চলে গেলে রুডি সোনাকে ঘরে যেতে বলে। এদিকে সূর্য দীপাকে বাড়ি নিয়ে এসে সমানে দীপাকে ভুল বুঝে কথা শোনাতে থাকে। পাশ থেকে রত্না উস্কানি দেওয়ার জন্য বলে, আমরা তোর টাকায় খাই বলে তুই আমাদের খাওয়ার খোটা দিয়েছিস। দীপা বলে, আমি ওভাবে বলতে চাইনি। তখনই সূর্য বলে, ওভাবে বলতে চাওনি, কিন্তু বলেছ তো, আজ থেকে আমি তোমার টাকায় খাবো না। দীপা বলে, এ বাড়িতে আমার আর আমার মেয়েকে নিয়ে তো খুব অসুবিধা, তাহলে আমরা দুজনে এখান থেকে চলে যাব। সূর্য বলে, তোমার তো না জানিয়ে পালিয়ে যাওয়ার অভ্যেস আছে, এটা বলে যাও যে কোথায় যাচ্ছ। সেই মুহূর্তে প্রবীর এসে বলে, কেউ কোথাও যাবে না। এই বলে সবাইকে আটকায়। তারপর সবাই সেখান থেকে চলে গেলে দীপা প্রবীরকে বলে, আমার মেয়ে সোনা ভালো নেই, আপনি সোনাকে বাড়িতে আনতে পারবেন, আমার তো ও বাড়িতে যাওয়ার সব রাস্তা বন্ধ হয়ে গেছে। প্রবীর বলে, আমি বললে কি ওরা আসবে? দীপা বলে, আপনি বললে ওরা ঠিক আসতে দেবে সোনাকে, তাছাড়া ওরা তো বিয়ের সব নিয়মই মানছে, নিয়ম অনুযায়ী ওদেরকে তো অষ্টমঙ্গলা এ বাড়িতে আসতেই হবে। ওদিকে সূর্য কল্পনা করে যে দীপা সূর্যর সামনে এসে বলছে, আমি আর এরকম ভুল কোনোদিনও করব না, আমি সবসময় আপনাকে সব কথা বলবো। আর সূর্যও দীপার পাশে থাকার কথা দেয়। হঠাৎ করে সূর্যর কল্পনা ভেঙে গেলে সেই মুহূর্তে দীপা এসে সূর্যকে বলে, আমার কথাটা বিশ্বাস করুন, সোনা ভালো নেই। সূর্য বলে, আবার সেই একই কথা, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখনই দীপা সূর্যর পিছু যেতে গেলে সূর্য বলে, একদম আমায় ফলো করবে না। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর দীপা কাঁদতে কাঁদতে বলে, আমার প্রত্যেকটা কাজে আপনাকে পাশে চেয়েছিলাম, কিন্তু উপায় কোথায়, কি করব আমি?